রাধে রাধে বন্ধুরা, আগামী ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা জগন্নাথ দেবের মন্দিরে গেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে। তো মন্দিরটা খুবই সুন্দর এবং চারপাশটা তো আরও সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা গেছিলাম সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় কি সুন্দর মন্দিরের পাশেই ফোয়ারা হচ্ছে দেখো, আর চারিদিকে লাইটিং দেওয়া এবং পার্ক করা আছে, আরও অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে। এখানে একটা মন্দির রয়েছে, তারপরে রয়েছে মহাদেবের মন্দির। তো এখানে আমরা একটুখানি নাম জপ করতে করতে, এটা কি করা আছে আমি জানি না, তো এখানে হাঁটতে হয় দিদি বললো, তো আমরা হাঁটছিলাম। তো এরপরে দেখো দেবাদিদেব মহাদেবের আমরা দর্শন করতে এসেছি। এখানে একটা অনেক পুরনো গাছ আছে, অনেকে সবাই ঢিল বেঁধে রেখেছে। তারপরে আমরা ওইখানে দর্শন করার পরে আরেকটা মন্দিরে গিয়েছিলাম। এই মন্দিরটাও খুব সুন্দর ছিল, খুব শান্ত। তখন ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, তো সন্ধ্যা আরতি দেখলাম। তারপরে আসার পথে আমরা ফুচকা খেলাম। মায়াপুর মানেই ফুচকা খেতে হবে, কারণ এখানেই একমাত্র নিরামিষ ফুচকা পাওয়া যায়, ভক্তরা তৈরি করে, তো ভক্তদের হাতে আমরা খেতে পাই। আর ফুচকাটা খুবই ভালো বানিয়েছিল এই মাতাজির কাছে আমি যখনই আসি তখনই ফুচকা খাই। দিদিরা অবশ্য ভেতর থেকে খায়, তো দিদিকে বললাম এখানে একবার খেয়ে দেখো, মাতাজি ভালোই বানায়। আর তারপরে চলে এলাম মোমো খেতে। তো বাচ্চারা পনির মোমো খাচ্ছিলো আর আমরা খেলাম ভেজ মোমো।
साधारणतः सब लोग दीक्षा लिया करते हैं।
তারপরে খেয়ে দিয়ে তারপরে রাত্রিবেলায় চলে এলাম গুরু মহারাজের দর্শন করতে। তো গুরু মহারাজ প্রত্যেক দিন আটটা থেকে ক্লাস নেয় লোটাস টেম্পেলে, সেখানে চলে এলাম। তো আগের দিন মহারাজের সাথে দেখা হয়নি বলে মনটা খারাপ ছিল, তো যাওয়ার সময় মহারাজের সাথে দেখা হয়ে গেল, মহারাজের আশীর্বাদও পেয়ে গেলাম। মন একদম মানে সব দিক থেকে সন্তুষ্ট হয়ে গেছে, আর কিচ্ছু চাই না, মহারাজের আশীর্বাদ পেয়ে গেছি, জীবনে আর কি চাই বলো। তারপরে দেখো ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ ট্রেন প্রচণ্ড নাহলে ভিড় হয়। এবার বাপের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সবারই কষ্ট লাগে, আবার আসবো, বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেলে সময় সুযোগ হলে যখনই সময় পাবো চলে আসবো। তো এরপরে আমরা একটা টোটো করে নিয়েছি, টোটো করে আমরা আগে যাব ঘাটে। তো এখনও পর্যন্ত নৌকা ছাড়েনি, ফার্স্ট নৌকা মনে হয় ছটার সময় ছাড়ে, তো তার আগেই আমরা ঘাটে পৌঁছে গেছিলাম। গিয়ে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম। তো যেতে যেতে দেখো চারিদিকটা কতটা কুয়াশা রয়েছে, আর এখানে সেরকম কোনো মানুষজন ছিল না, কয়েকজন ছিল, আমরাই ছিলাম। তো দাঁড়িয়ে আছি, তারপরে নৌকা চলে এসছে, ফার্স্ট নৌকাতে আমরা উঠে পড়েছি। তারপরে এবার আমরা ট্রেনেও উঠে গেছি, ট্রেনটাও একদম ফাঁকা ছিল। তো আমাদের সাথে জামাইবাবু আসেনি, কারণ জামাইবাবু গেছিলো গুড় আনতে, ওখানে একজন দেবে বলেছিল খাঁটি গুড়, সেখানেই আনতে গেছিলো। তো আমরা চলে এসেছি দিদিরা আমরা। তো এখানে দেখো বাসে করে বাড়ি আসছি। আর
রাধে রাধে বন্ধুরা, এই এখানে মায়াপুর থেকে এসেছি। এখন মা আমাকে ম্যাগি বানিয়ে দিয়েছে। এখন খিদে পেয়েছে, কি করবো?
ফ্রেশ ম্যাগি বানিয়ে দিয়েছে। আজকে রাধে রাধে বন্ধু।
এরপর দেখো ঝটপট করে ওদেরকে একটু ম্যাগি বানিয়ে দিয়ে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। এরপরে একটুখানি আলু ভেজে নিচ্ছি, ঘরে কিছুই নেই, আলু ছিল, একটুখানি ডাল আর ভাত আলু ভাজা করেছি। তো ওরা খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। এখানে দেখো তোমাদেরকে বলেছিলাম যে প্রভুজি গেছিলো গুড় আনতে, তো সেই গুড় নিয়ে এসে দিদি পাঠিয়ে দিয়েছে। কত গুড় পাঠিয়েছে দেখো, এটা নাকি আসল খেজুরের গুড়। এখানে তো আমরা আসল গুড় পাই না। আর এখানে আবার গুড়ের পাটালি নিয়ে এসছে, তারপরে নিয়ে এসছে রসগোল্লা। এটা হচ্ছে বৈদিক চা, যেটা আমি মায়াপুর থেকে কিনেছিলাম। চাটা খুবই সুন্দর, পরে খেয়ে দেখেছি, পরে যেহেতু ভয়েস দিচ্ছি তোমাদের বলতে পারছি। আর মিষ্টিটাও খুব সুন্দর ছিল, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়েছিলাম। সব মিলিয়ে খুব ভালো ছিল সব কিছুই। আর তারপরে দেখো প্রভুজি আবার নিয়ে এসছে পাউরুটি, এখানে নিয়ে এসছে দুধ, ভগবানকে সেবা দেবো রাত্রিবেলায়। তার কারণ হচ্ছে একটা অঘটন ঘটে ঘটে গেছে, তোমাদেরকে বলছি আমি। আর এখানে মিষ্টিও নিয়ে এসছে ভগবানের জন্য, এটা হচ্ছে গুড়ের রসগোল্লা। আর এই দেখো যে প্রভুজির যে ফোনটা রয়েছে সেটা আমার মেয়ে খারাপ করে দিয়েছে, ফেলে একদম তাকে নষ্ট করেছে, ফোনটা অন হচ্ছে না। তো প্রভুজি চলে গেছিলো ফোনটা সারাতে, তো তার জন্যই বাড়িতে কিচ্ছু বাজারপত্র কিছু ছিল না, চাল আটা সবই বাড়ন্ত ছিল। তো তার জন্য আমি আর রান্না করতে পারিনি। তার মধ্যে ঘরের এই অবস্থা, এইগুলো সব গোছগাছ করতে হবে, কখন করে রান্না করবো আর কখনই বা এইদিকে করবো, তো তার জন্য করা হয়নি। তো এরপরে দেখো সকালবেলায় ঋতিকা স্কুলে যাবে, ঋতিকা রায়নি দুজনেই যাবে, কারণ ওদেরকে কুপন দিয়েছে আজকে। ওদের ঋতিকাকে বসিয়ে খাওয়াবে আর রায়নিকে প্যাকেট দেবে, তো ওই জন্য ওরা স্কুলে যাচ্ছে। আর এখানে শাড়ি পরিয়ে দিয়েছি আমি ওকে, আর আমারই ব্লাউজ ওকে ফিটিংস করে পরিয়ে দিয়েছি, কারণ ওর সাইজের ব্লাউজ এখানে নেই আপাতত আমার কাছে। তো এখানে দেখো ঋতিকা আর রায়নি দুজনে রেডি হয়ে গেছে।
রাধে রাধে বন্ধুরা,
রাধে রাধে বন্ধুরা, এখন আমি স্কুলে যাচ্ছি।
আমিও যাচ্ছি এখন। বোনের ড্রেসটা দেখে না, আমি শাড়ি পরেছি, বোন জিন্স টপ।
এরপর ওরা বেরিয়ে গেছে স্কুলে যাবে বলে, তো ওর বাবা নিয়ে যাচ্ছে ওদেরকে স্কুলে। তো এখানে দেখো রায়নি স্কুলে চলে এসছে, ওদের স্কুলের প্রতিমাটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঋতিকার স্কুল অন্য, ও প্রাইমারিতে পড়ে রায়নি, আর ঋতিকা হাই স্কুলে পড়ে। তো দুটো ঠাকুরই খুব সুন্দর করেছিল। তো এটা হচ্ছে রায়নি স্কুল, তো কুপনটা নিয়ে যাচ্ছে, ওদেরকে প্যাকেট দেবে আর কি, বক্সের মধ্যে খাবার ভরে দেয়, কারণ যেহেতু ওরা ছোটো তো বসে খেতে পারবে না, গায়ে মাখামাখি করবে, সেই জন্য মানে প্যাকেটের মধ্যে ভরে দেয়। আর এখানে ঋতিকা আবার ও স্কুলে চলে এসছে, ঋতিকার স্কুলের প্রতিমাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ও এখানে বসে প্রসাদ পাবে। তো দেখো প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, তোমরা প্রতিমা দর্শন করে নাও। আর এরপরে ওর হচ্ছে এটা ক্লাসরুম, তো ক্লাসরুমটাও খুব সুন্দর। আর এখানে হচ্ছে স্কুলের মাঠ, পিছন দিকে মাঠটা অনেক বড়, সমস্ত অ্যানুয়াল ফাংশান, খেলা, স্পোর্টস এখানেই হয় আর কি। এরপরে ঋতিকা মানে যাচ্ছে প্রসাদ পাওয়ার জন্য, তো ওর বোনকেও নিয়ে যাচ্ছে, কিন্তু ওর বোন খায়নি, চলে এসেছিলো। আর গে স্কুলের পাশেই একটা জায়গায় এরকম ছোট্ট করে পুজো হচ্ছিলো, প্রত্যেক বছরই হয়। তো আমিও এখানে অঞ্জলি দিতাম, কিন্তু আগের বছর থেকে আর দিই না।
রাধে রাধে বন্ধুরা, এখন এখন দেখো স্কুল থেকে কি কি নিয়ে এসেছি, তাহলে দেখাচ্ছি তোমাদেরকে খুলে। এটা হলো পড়ে গেছে। এরকম এরকম বন্ধুরা পনির বন্ধুরা বলে না তো। এই দেখো আলুর দম দিয়েছে, এই দেখো এবার পোলাও দিয়েছে। এবার আমি জমিয়ে খাবো, তাহলে তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। রাধে রাধে, হরে কৃষ্ণা। এইখানে ম্যাডামরা রয়েছে, সব টিফিন বক্সে প্যাকেট করে নিয়েছে, তোদেরকে দিয়ে দেবে। যেহেতু ওরা বসে খেতে পারে না, তাই জন্যই এই ব্যবস্থা। আর এটা হচ্ছে ঋতিকার স্কুল, এখানে ঋতিকাকে বসিয়ে খাইয়েছে আর কি। ঋতিকার স্কুলের প্রতিমাটাও তোমরা দেখে নাও। আর আজকে অনেক কিছু খাইয়েছে ঋতিকাকে। ঋতিকা আমাকে এসে গল্প করছিল। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে।